সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই অ্যালকোরা দেখতেছেন, এই প্লটটা হলো আড়াই কাঠার একটি প্লট, অনেক সুন্দর একটি প্লট। এটা ডি ব্লকে পড়ছে, দেখতেছেন আপনারা, অনেক সুন্দর একটি প্লট আর অরিজিনাল প্রাকৃতিকভাবে লাল মাটি। এদিকে এভিনিউ রোডটা দেখতেছেন, দুইটা প্লট পরে এভিনিউ রোড, আর এক একদম ইস্টার্ন ভার্সিটির মধ্যে আড়াই কাঠার প্লটটা। আর এদিকে সোজা চলে গেছে উত্তরা ভিউ, আশুলিয়া উত্তরা ভিউ চলে গেছে। আবার ডান পাশে আপনারা বিরুলিয়া ব্রিজে চলে যেতে পারবেন। এই সোজা দেখতেছেন, এই যে এলকোর আছে, একদম আড়াই কাঠার প্লট। অনেকে কমেন্ট করে জানিয়ে দেয় যে ইস্টার্ন ভার্সিটির সামনে বা ইস্টার্ন ভার্সিটির পাশাপাশি আড়াই কাঠার একটি প্লট দেন, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে আসলাম বিরুলিয়া ল্যান্ডসেল থেকে। আর এটা দত্তপাড়া মৌজা পড়ছে, সবাই জানেন দত্তপাড়া মৌজায় পড়ছে। একবার সমতল একটি জায়গা, আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর মেল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। আর এটা আশেপাশে eastern varsity, city varsity, BRAC varsity, Manarat varsity পাবেন। এটা দক্ষিণ ফেস একটি প্লট, অনেকে দক্ষিণ ফেস একটি প্লট পছন্দ করে, যার কারণে এই দক্ষিণ ফেস প্লটটা নিয়ে চলে আসলাম। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, দ্রুত যোগাযোগ করবেন। এই দক্ষিণ ফেস প্লটগুলো সহজে পাওয়া যায় না, তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, সেল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে একবার ফিক্সড দাম একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড দাম।